পিতার কাছে অর্থাৎ জন্মদাতা বাবা মার কাছে দীক্ষা নেওয়া যাবে কিনা? জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি তাপস বিশ্বাস আজকের আলোচনায় আপনাদের মাঝে উপস্থিত আছি। আমাদের আজকের আলোচনার বিষয় হলো জন্মদাতা মা বাবার কাছে দীক্ষা নেওয়া যাবে কিনা। আজকের আলোচনার বিষয়টি হলো এটি। বহুদিন কাল যাবৎ বহু ভক্তের অনুরোধের কারণে আজ এই ভিডিওটি আমি করতে চলেছি। সময় হয়ে ওঠে না ভিডিও করার, তার মধ্যে দিয়ে গতকালও দেখছি বেশ কয়েকটি কমেন্ট এসছে এ বিষয়ে, তো মনে পড়ে গেল যে এই বিষয়ে তো অনুরোধ এর পূর্বেও ছিল। তো আজ এই ভিডিওটি আপনাদের মাঝে আমি করতে চলেছি। আজ শুভ বৈশাখ, পয়লা বৈশাখ, বাংলার বৈশাখ মাসের 1 তারিখ, অর্থাৎ নববর্ষ। এই নববর্ষে সকলকে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই এবং বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন সকলকে আমি আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ যে আলোচনাটি করতে চলেছি, অনেকের হয়তোবা মনে আঘাত লাগতে পারে যারা মার কাছে, বাবার কাছে, অর্থাৎ জন্মদাতা মা বাবার কাছে দীক্ষা গ্রহণ করেছেন। যেহেতু আমি শাস্ত্রসম্মতভাবে ভিডিও করি, শাস্ত্রীয় দিক, শাস্ত্রীয় সিদ্ধান্ত তুলে ধরে আলোচনা করি, সেহেতু শাস্ত্র থেকেই আমি আজকের আলোচনাটি আপনাদের সামনে তুলে ধরছি। আসলে গুরু কথাটির মানে কি? যে ঘোচাবে মনের আধার, ঠিক করো তাই গুরু বলে আমার অশ্বিনীকর্তা তার গানের পদের মধ্যে বলেছেন। অর্থাৎ আমি যে অজ্ঞানতার মধ্যে ডুবে রয়েছি, সেই অজ্ঞানতা থেকে যিনি আলোর সন্ধান দেবেন, অর্থাৎ সেই ঈশ্বরের সান্নিধ্য কিভাবে লাভ করা যায়, ঈশ্বরকে কিভাবে পাওয়া যেতে পারে, সেই প্রথা, সেই পদ্ধতি যিনি দেখাবেন তিনি হচ্ছে গুরু। আমার মতে সে জন্মদাতা হোক আর যেই হোক, তাতে কিছু যায় আসে না। কিন্তু আর একটা দিক দিয়ে সমস্যা বাদে, সেটা হচ্ছে আমরা প্রত্যেকেই এই সাংসারিক জীব, একই সংসারে একই পরিবারে পাশাপাশি বসবাস করতে গেলে অনেক সময় জন্মদাতা মা বাবার সঙ্গে কখনো কখনো বা মতবিরোধ হয়ে থাকে। এখন যদি আমি এমনি আমার জন্মদাতা মা বাবা, সে আমার কাছে সর্বাপেক্ষা সর্বশ্রেষ্ঠ গুরু, তারপরে আবার সেই মা বাবাকে যদি আমার আধ্যাত্ম গুরু হিসাবে নির্বাচন করি, তাহলে সে আমার কাছে স্বয়ং ঈশ্বরের স্বরূপ। সেই মা বাবার কথা, অর্থাৎ সেই যে গুরু করেছি যে জন্মদাতা মা বাবাকে, তার কথা কখনো যদি এই সংসারে থেকে একবারের জন্য আমি মনে প্রাণে ভুল করেও বলে ফেলি যে না আমি করতে পারবো না, অনেক সময় সংসারে মা বলে এই বাবা এটা করতো, এই এটা নিয়ে আসিস তো, আমি পারবো না, তোমার ওকে বলো তো, এরকম অনেক সময় বলে না। তো তার মানে কি হলো, গুরু আজ্ঞা লঙ্ঘনকারী সে তৈরি হয়ে গেল। এই যে গুরু আজ্ঞা লঙ্ঘনকারী যাতে না হয়, অর্থাৎ জন্মদাতা মা বাবা একই সংসারে থেকে যাতে সেই যে দীক্ষা গুরু অথবা জন্মদাতা গুরু, এই উভয় গুরু যদি একই ব্যক্তি হয়ে থাকে, তাহলে তার কথা যাতে সংসারে লঙ্ঘন না হয়, এই জন্য বলা হয়েছে যে বাবা যিনি জন্ম দিয়েছেন তিনি তো গুরু, তিনি পরম গুরু, তাহলে তার কাছে দীক্ষা না নিয়ে যদি আমরা অন্য কারোর কাছে দীক্ষা নিই, অন্তত কিছুটা পাপের হাত থেকে লাঘব হবে। কারণ একই সংসারে থাকতে গেলে মা বাবার কথা অনেক সময় সব কথা শুনে পারা যায় না, কখনো কখনো মুখের পরে বলেই বসে যে না আমি এটা করতে পারবো না, তুমি আরেকজনকে বলো, এটা আমার সম্ভব হচ্ছে না এখন, বা আমার সময় হচ্ছে না, এমন কথা অনেক সময় বলে ফেলে, অর্থাৎ গুরুর কথা অমান্য করা হয়ে যায়। সেক্ষেত্রে মহাপাপের ভাগী হতে হয়, এটি শাস্ত্র সিদ্ধান্ত। এবং শাস্ত্রে বলছে যে না, এই জন্যই বলা হচ্ছে যে পিতা, ভ্রাতা এবং মাতামহ, অর্থাৎ মায়ের বাবা যিনি এবং শত্রু যিনি, তার কাছে থেকে কখনো দীক্ষা নেবে না। শাস্ত্র সিদ্ধান্ত দিচ্ছি, আমি সেই সিদ্ধান্ত দেখাবো। বিষয়টি যদিও গুরু গুরু কথাটি বললে অনেকের অ্যালার্জি আসে গায়ে, গুরু কি, গুরু তো আমাদের মতুয়াদের মধ্যে গুরু নেই, আমাদের ধরা মরা বিষয়টি। আসলে যে লাউ সেই কধু। তবে ব্রাহ্মণ্যবাদে যে গুরুবাদ, গুরুই চরম সীমা, গুরুর উপরে কেউ নেই। গুরু যদি বলে যে ডান দিকে যেতে তো সেইটাই করতে হবে, যদি সে ভুল সিদ্ধান্ত যায় নিশ্চিন্তে মেনে নিতে হবে। মতুয়াদের মধ্যে সেটি নেই। মতুয়াদের মধ্যে বলা হয়েছে যে গুরু একজন শিক্ষক, সেই শিক্ষক তোমাকে শিক্ষা দেওয়ার জন্য অর্থাৎ আধ্যাত্মিক উন্নতি করবার জন্য শিক্ষা দেবে, সেই শিক্ষা দেওয়ার জন্য যা যা সিদ্ধান্ত দেবে সেটা তোমায় মেনে চলতে হবে। কিন্তু সেটি যদি ভুল সিদ্ধান্ত হয়, কখনো যদি তুমি বোঝো যে এটি ভুল সিদ্ধান্ত, তো গুরুর সঙ্গে সেটি বিষয় নিয়ে আলোচনা করতে পারো। কিন্তু বৈদিক মতে যে গুরুবাদ, সেখানে বলা হয়েছে যে গুরু যা বলবে, গুরু যদি করে বেশ্যালয়ে গমন, তবু তুমি ভাববে তাকে পতিত পাবন। কিন্তু আমাদের মতুয়া মতে বলা হচ্ছে না, গুরু যদি বেশ্যালয়ে গমন করে তো গুরুকে সেটা বলতে হবে যে এটা খারাপ দিক, হে গুরুদেব এটা বেশ্যালয়, আজকে আমি একজন পতিত হয়ে আপনার কাছে যাচ্ছি পবিত্র হবার জন্য, আর আপনি যদি সেই পতিতালয়ে গিয়ে অপবিত্র হন তাহলে আমার আর আপনার মধ্যে পার্থক্য কি থাকলো?
এটি বলার রাইট আছে। অর্থাৎ একজন শিক্ষক সে ভুল পথে যেতে পারে, তাকে ছাত্র সঠিক পথে আনতে পারে। আবার ছাত্রকে তো অবশ্যই গুরু ঠিক করবেন, গুরু তাকে গঠন করবেন কিভাবে সেভাবে তৈরি হয় সমাজের বুকে একজন সুপ্রতিষ্ঠিত হতে পারেন। এটি হচ্ছে মতুয়াদের একটা ভাবধারা। বৈদিক ভাবধারায় যেখানে বলা হয়েছে যে গুরু সর্বশ্রেষ্ঠ এবং সর্বসার, তার ভুল সিদ্ধান্তটাকেও মেনে নিতে হবে। মতুয়া মতো বলা হয়েছে গুরু সর্বশ্রেষ্ঠ সর্বসার, গুরুর উপরে কেউ নেই। তারপরেও বলা হয়েছে যে গুরুর সিদ্ধান্ত যদি কখনো ভুল হয়, অন্য অন্য সাধু গোসাই বৈষ্ণব যারা আছে তাদের সঙ্গে পরামর্শ করে দেখে যদি মনে হচ্ছে এটি ভুল সিদ্ধান্ত, তো গুরুর সঙ্গে সে বিষয়ে আলোচনা করা যেতে পারে। অর্থাৎ সেখানে আমাদের একে অপরকে কথাবার্তার দ্বারায়, যুক্তির দ্বারায় একে অপরের সিদ্ধান্তটাকে ভালোভাবে বোঝার একটা সুযোগ আছে। আরো একটা বিষয়, মতুয়াদের মধ্যে গুরুবাদটি নেই। গুরুবাদ কাকে বলে? যেমন ব্রাহ্মণ্যবাদ, ব্রাহ্মণের কেউ কিন্তু শত্রু নয়, ব্রাহ্মণের কেউ কিন্তু আমরা বিরোধী করি না। কিন্তু ব্রাহ্মণ্যবাদ যেটি, তাদের যে নিয়ম কানুন সেইগুলোর বিরোধিতা করা। ঠিক তদ্রূপ ভাবে মতুয়া মতে গুরু আছে কিন্তু গুরুবাদ নেই। অর্থাৎ গুরুবাদ বলতে যে শিষ্যকে শোষণ শাসন করা একছত্র গুরুর অধিকার। গুরু স্বয়ং পরমেশ্বর শ্রীকৃষ্ণ থেকেও সর্বশ্রেষ্ঠ আসন দখল করে থাকেন হচ্ছে গুরু। মা বাবার থেকেও শ্রেষ্ঠ আসন দখল করে থাকেন হচ্ছে গুরু। এই হচ্ছে বৈদিক ধর্মের একটি সিদ্ধান্ত। আর মতুয়াদের সিদ্ধান্তই হচ্ছে মা বাবা সর্বশ্রেষ্ঠ। প্রত্যেকটা গুরু তার শিষ্যকে নির্বাচন করার পর, অর্থাৎ তাকে ধরে এনে শ্রীহরি পাদপদ্মে অর্পণ করার পর তাকে প্রথম কথাই বলে থাকেন যে তোমার মা বাবাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ, মা বাবার সেবা শুশ্রূষা পুজো অর্চনা করবে, তাতে আমি সন্তুষ্ট। এ কথা মতুয়াদের প্রত্যেকটা গুরু গোসাইরা বলে থাকেন। আর বৈদিক ধর্মের গুরু গোসাইরা বলে থাকেন যে সেই গুরুই সর্বশ্রেষ্ঠ এবং কি ভগবানের আসনে গুরুকে বসিয়ে পুজো করতে হবে, সেই সিদ্ধান্তই বৈদিক ধর্মের গুরুরা দিয়ে থাকেন। এবং শিষ্যের বাড়িতে যা কিছু আছে সমস্ত কিছু গুরুদেবের হয়ে যায় এবং সেই গুরুদেবের নামে গাছপালা জমি টমি বহু কিছু দান করতে হয়, এক্সেট্রা এক্সেট্রা বহু কিছু। আমি সেই সমস্ত প্রসঙ্গ বাদ দিয়ে যাচ্ছি, আর এটা নিয়ে আমি সামনের দিন একটা ভিডিও করে দেবো, তো তখন সে বিষয়ের পরে আলোচনা করব। বিষয়টা তাহলে পরিষ্কার হওয়া গেল যে মতুয়াদের যে ধরা মরার বিষয়টি, সেটি এই গুরু শিষ্যরই একটা আলাদা নামকরণ করা, যেটাকে আমি বলে থাকি যে শিক্ষক এবং ছাত্র হিসাবে। তো শ্রদ্ধেয় দর্শক, আমার মতে গুরু হচ্ছে একজন শিক্ষক, এবং সেই শিক্ষকের উদ্দেশ্যই হচ্ছে সমাজ সংস্করণ করা এবং তার ছাত্রদের উপযুক্ত মানুষে পরিণত করা, তার মনুষ্যত্ব বৃদ্ধি করা এবং কিভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারে সেই রাস্তাটি তিনি দেখাবেন। এটি হচ্ছে সেই শিক্ষকের কাজ। যাই হোক, আসুন, যেহেতু আমি বলেছি যে শাস্ত্র থেকে প্রমাণ দেখাবো যে পিতার কাছে অর্থাৎ জন্মদাতা বাবা মার কাছে দীক্ষা নেওয়া যাবে কিনা। তবে আর কথা না বাড়িয়ে আসুন আপনাদের আমি শাস্ত্রের মধ্যে নিয়ে যাই।
আপনারা দেখছেন হরি ভক্তি টিভি, প্রথম থেকেই সত্য কথা বলে।
শ্রীমান মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস প্রণীত বৃহৎ ধর্মপুরাণ সংস্কৃত মূল ও বঙ্গ অনুবাদ সমেত আচার্য পঞ্চানন তর্করত্ন সম্পাদিত নবভারত পাবলিশার্স থেকে গ্রন্থটি প্রকাশিত। বৃহৎ ধর্মপুরাণ পূর্বখণ্ডম। বৃহৎ ধর্মপুরাণের চতুর্থ অধ্যায়ে আপনাদের নিয়ে এসেছি। এই চতুর্থ অধ্যায়ের 6 নম্বর এবং 7 নম্বর শ্লোক এটি দেখুন। এর মূলে কি করা হয়েছে দেখে নিন, এর অনুবাদ কি করা হয়েছে আমি সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে দেখুন বলছেন কাদের গুরু করতে হয়, প্রথমে সেটি বলছেন শান্ত, দান্ত, সুশীল, ধর্মজ্ঞ, শাস্ত্রজ্ঞ, প্রিয়দর্শন, দয়ালু, পুত্রবান গৃহস্থকে গুরু করিতে হয়। এবার গুরু কাদের করিতে নেই সেই উদ্দেশ্যে বলছেন পিতা, ভ্রাতা, মাতামহ এবং শত্রুকে গুরু করিবে না। শ্রদ্ধেয় দর্শক, আমরা দেখলাম বৃহৎ ধর্মপুরাণ থেকে সেখানে বলা হচ্ছে যে পিতা, ভ্রাতা, মাতামহ এবং শত্রুর নিকটে দীক্ষা নেবে না। পরিষ্কার হিসাবে বাবার কাছ থেকে দীক্ষা নিতে মানা করছে। এ বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।